বাবার দরবারে গেলে পাগল ফকির কত মিলে। বাবার
দরবারে গেলে
পাগল ফকির কত মিলে। সিন্নি খাইয়া থাকে তারা, সিন্নি খাইয়া থাকে তারা, গায় জালালি গান। দেখো কত মানুষ বানাইয়াছে বাবাই মুসলমান, দেখো কত মানুষ বানাইয়াছে বাবাই মুসলমান।
আসবে। আমার এই বস্তুটা হিসাবে একটা লোককে ফিরে দিতে হয়। কাকে দিতে হয় জানেন? আপনাদের গ্রামগঞ্জে কারো কিছু হারিয়ে গেলে আমাদের দেশে বলে তুলারাশি। আপনাদের দেশে কি বলে? তুলারাশি। এই তুলারাশি লোকটা যদি থাকেন, যদি জানি আপনি তুলারাশি, আমি আপনার পায়ে হাত দিলাম, পায়ের নিচে মাথাটা রাখলাম। যদি জানা শোনা কোনো তুলারাশি লোক থেকে থাকেন, আমাকে একটু হাত তুলে দেখাবেন। তুলারাশি লোক আছেন? আছেন বাবা? কোনো বড় ভাই থাকলে আসবেন, না থাকলে দরকার নাই, না থাকলে গিলাস করবি না। তুলারাশি যদি থাকেন আসবেন, না থাকলে কোনো দরকার নাই, জোর নাই, জুলুম নাই। এবার খেলা দেখেন, খেলার জগতে চলে গেলাম। ধন্যবাদ। সাইকেল লাগান।
গোবিন্দ রাজা ছিল, বাবাই যখন আজান দিল, গৌর গোবিন্দ রাজা ছিল, বাবাই যখন আজান দিল, দালান ভাইঙ্গা পইড়া গেল।
ভাইজান, ভুল করে কোনোদিন কোনো আংটি বাম হাতে পরবেন না, আর কোনো পুরুষ জীবনে স্বর্ণের আংটি পরবেন না, এককভাবে স্বর্ণ বানাইয়া। এর মতন গুনার কাজ হয় না। স্বর্ণের আংটি পরা যাবে না, আর এই শাহাদত আংটি পরা যাবে না, শাহাদত আঙ্গুলে পরা যাবে না, বুড়ি আঙ্গুলে পরা যাবে না। পবিত্র ডান হাতের এই তিন আঙ্গুলের যে কোনো এক আঙ্গুলে অষ্ট ধাতুর আংটি যদি পরতে পারেন, আপনার শরীরের কিছু উপকার হবে। যেমন আমি এক নজর একটু দেখাই, ছোট ভাই একটু আছে নাকি দিবে। বিসমিল্লাহ। ভাইজান, দেখতে খুবই সুন্দর, হাতে রাখবেন, খুবই সুন্দর, এবং এর কালার, রং, ডিসকালার জীবনে উঠবে না। চ্যালেঞ্জ, এর রং উঠবে না, দেখতে মতন চকচক করলে স্বর্ণ হয় না। ভাইজান একটু দেখে যাবেন ওই শরীর বস্তুটার একটু কেরামতি। ভাইজাও
ধন্য হইতো আমার জীবন, ধন্য হইতো আমার জীবন পাইলে সন্ধান। দেখো কত পাগল বানায়াছে।
আসবে কি হয়েছে? ও পরে, আগে পরে কইতেছি, আপনি একটু বসেন এখন। আরেকটা অষ্টধাতু সংগ্রহ করো বড় ভাই, তোমার রাগটা ঠান্ডা হবে, সপ্তদোষটা বন্ধ হবে, লেখাপড়ায় মন বসবে। এটা চরম 20 বছর ব্যথার উপকার হয়। এটার নাম অষ্টধাতুর আংটি। প্রশ্ন করতে পারেন এটার দাম কত, হাদিয়া কত, মূল্য কত, তা তো বললো না। যদি একটু অনুমতি দেন তাহলে বলতে পারি, বলা কি যাবে? ভাইজান এটা পাবেন আপনার এলাকার পোস্ট অফিসে। এটার হাদিয়া দিবেন কত দেবেন? এটার হাদিয়া গুনে গুনে আপনাকে টাকা দিতে হবে 151 টাকা, 151 টাকা, 151 টাকা। বড় বক্তব্য শেষ, এবার খেলার জগতে চলে গেলাম। ভাইজান
বানাইয়াছে বাবাই মুসলমান।
আনন্দ লাগব।
আসো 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 পয়সা নিয়ে।
এই তো সবই সবই কত বলে এক শব্দ মানে দেবে না।
আমার পিতাকে, আমার মাতাকে আমি করিতে তাদের।
এক, আটজন পুরোটি উঠে।
বাবাকে
হ্যাঁ, নয় জন। ও আর ইয়ার মধ্যে কিভাবে সুন্দর করে বলেছে।
বাবার মুখে, মায়ের মুখে তুলিয়া দিল যে খানা।
আমাদের নাজমুল ভাই এখানে আছে আজকাল ছাত্রা সার্কাসে করিখান্দি ফেরিঘাটে।
আমরা প্রত্যেকটা কাজ আমাদের সীমানার সময় মতো করি, আল্লাহর রহমতে কাউকে কারো সময় নষ্ট করার সময় আমাদের নাই।
এখানে আছে আমাদের আলিকবর আঙ্কেল আছে, আমাদের সবাই আছে এখানে।
ধন্যবাদ। তাতে একটু সারা যায় না। হ্যালো হ্যালো, এবার আকর্ষণীয় খেলা। এলাকার থেকে দুজন লোক আহেন, আয়েন, দুজন লোক আহেন, আরেকটা আহেন, আয়েন আয়েন আয়েন, আরেকজন আয়েন।
চালু করে আসেন, জুতোটা খুলেন, জুতোটা চালু করে দেন।
ও দেখে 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 গেছে গেছে
হ্যাঁ, জুতা খুলেন, কোন একজন জানেন একজন।
গেছে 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 গেছে।
হ্যালো, ওই পাশে একজন, ওই পাশে একজন। ওকে, বসেন, বসে যান।
বসে যান। হ্যালো, মুঠিটা দাও, প্যাকেটটা দাও, এখানে রাখো, গেঞ্জি আনছো, রাখো। দাদা ভাই, এখন আমি জীবন মরণ কবর খেলা দেখাবো। আর এরা দুইজনে মিলে আমাকে যেতে যেতে মাটি দিবে। আপনারা একটু চেক করে দেখুন যার ভিতরে কিছু আছে নাকি, কোনো ফুটা কোনো সান্ডা নাই। এটা আমার 30 বছরের সাধনা, এটা আমার অনেক কষ্টের সাধনার খেলা। প্রশ্ন, ছেলে তুমি আংটিটা বললো আমি নেব, কিন্তু তুমি বলেছো পোস্ট অফিসে পাওয়া যায়। যদি তোমার ওই আল্লাহকে বিশ্বাস করে ভক্তি করে এখানে যদি আমরা একটা আংটি কিনি, তুমি কি বিক্রি করবে না? যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে নেন, এখানে যতগুলা মানুষ দাঁড়াইছে আর সবাইকে না, সর্বপ্রথমত 40 জনের আংটিটা দেব। আর এই 40 জনের ভিতরে সর্বপ্রথমে আমার এই হাতের আংটিটা একজন মা ভক্ত, একজন বাবা ভক্ত, একজন আল্লাহর বান্দা, যদি মনে বিশ্বাস থাকে, আল্লাহকে বিশ্বাস করে অষ্টধাতুর সম্বন্ধে যদি জানা থাকে, এতগুলো লোকের ভিতরে সর্বপ্রথমে না না 150 টাকা না, ওই 150 টাকাকে, ওই 151 টাকাকে উপরে 51 টাকা বাদ দিয়া রোগের জাকাত, জাকাতের সাদকা, ফি সাবিলিল্লাহ, মসজিদে মুসল্লি নামাজ পড়ে শত শত জন, ইমামতি করে একজন, ওই ইমামের কাতারে দাঁড়িয়া একজন মা ভক্ত, একজন বাবা ভক্ত, সর্বপ্রথমে আমাকে 100 টাকা দেবেন, আমি তার হাতে একটা ঐশ্বরিক বস্তু তুলে দিব। কে দিবেন? হাতটা তুলে দেখাবেন। আপনি দিবেন, আপনি দিবেন, আপনি দিবেন, টাকাগুলো বের করবেন। ভাইজান ওখানে বসে যান, ওখানে বসে যান। আমি যে কজনের কাছ থেকে টাকা আনতেছি খেয়াল করবেন, বসেন ওখানে ভাইয়া।
জন্মের আগে পিতা মরিল, মাতা মরিল শিশুকালে, আমি এতিম নিখিলে। জন্মের আগে পিতা মরিল, মাতা মরিল শিশুকালে, আমি এতিম নিখিলে। আমার পিতাকে, আমার মাতাকে।
রামচন্দ্র কাটাইছেন? রাম।
আমি টাকা চেয়েছি একজনের কাছে, টাকা দিয়েছেন 6 জন। ভাই একটু বসতে হবে, 6 জনকে ভিতরে ডেকেছি। আর কোন ব্যক্তি যদি বিশ্বাস করে নেন, যদি মনে বিশ্বাস থাকে, এটা অষ্টধাতু, এটা বিদেশি মানুষ এত দূর থেকে এসেছে, এই 100 টাকা আমার চিটারি বাটপারি করে খাবে না, অবশ্যই কিছু উপকার পাবেন। কিন্তু আমি আংটিটা মাথায় নিয়ে বললাম, আল্লাহ যে আংটিটা তুলে আসি, রাত চলে, বাতি চলে, চাকা চলে, বিষ ব্যথার কাজ মহিলা মা বোনদের উপকার হয়, ছোট ছোট বাচ্চাদের বিস্তার প্রসব করা বন্ধ হয়, ছোট ছোট বাচ্চাদেরকে দেবেন। অবাজান আদি আসল অষ্টগত আংটি না দিয়া যদি 100 টাকা চিটারি বাটপারি করে খাই, আল্লাহ এই কবর খেলা দেখানোর সময় আমার জানি মৃত্যু হয়, আমি জানি মারা যাই, এই টাকা জানি কাল আমার কাফনের কাপড় হয়। এর থেকে বড় কথা জানি না। কিন্তু যারা নিবেন, যারা নিবেন, যারা নিবেন, বিশ্বাস করে যদি নিতে চান, আমার যখন এই মাথাটা মাটির তলে ঢুকবে, মাটির তলে ঢুকবে, যারা আংটিটা নেবেন তারাই ভিতরে আসবেন। আর এই কবর খেলাটা দেখতে দেখতে যদি একটা আংটি নিতে পারেন, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন, এই দাদা, এই দাদা, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন, এই কবর খেলার সময় আংটিটা নিলে ইতিহাস করে বলতে পারবেন যে খেলাটার সময় আমি নিজের হাতে তুলে নিছি। তার থেকে বড় কথা জানি না। যারা নিবেন ভিতরে আসবেন। ধন্যবাদ।
বাবা মায় কাবার চেয়ে বড় সম্পদ করিও আমার করিও নবীর উম্মত।
হ্যালো হ্যালো, আর আমার বস্তুটা, হ্যালো, আমার বস্তুটা যারা নিবেন মুখ ফাঁকা ধরবেন, এখন কেউ আঙ্গুলে পড়বেন না। আমি কবর থেকে বসেন, আমি কবর থেকে উঠে এসে নিয়মটা বলবো। আল্লাহ যারা আমার কথার উপরে বিশ্বাস করে ভক্তি করে জীবন মরণ খেলার সময় তাদের বাল বাচ্চা রিজিকের থেকে 100 টাকা দিয়ে টাঙ্কি কিনে আল্লাহ যে আশা যে নিয়ত করে নাই, আল্লাহ তুমি তাদের নিয়ত পূর্ণ করে দিও, আমিন।
এই যে মাটি দিয়ে দিতেছে।
যারা বস্তুটি নেবেন তারাই শুধু ভিতরে ঢুকবে, অন্যথা কেউ ঢুকবে না। ছোট বাচ্চা কাচ্চাদেরকে ভিতরে ঢুকতে দিবেন না। একটি সাইকেল আছে, যার সাইকেল সে নিজ দায়িত্বে নিয়ে যাবে, সাইকেলটি নিজ দায়িত্বে নিয়ে যাবেন। এই যে ভাইয়া, আপনি কেন আসছেন? এই পিচ্চি, এই, ছেলে ঢুকবো না একদম।
আচ্ছা, যারা আগে টাকা দিছেন,
কোনো ছোট বাচ্চা ঢুকবে না।
যারা টাকা দিছেন, আপনারা
হ্যাঁ ভাইয়া, আপনারা কি যাচ্ছেন? হ্যাঁ ভাইয়া, এখন ভিডিও করে যাবে না। এই, কেন আসছেন? এই, উঠে।
এই।
ভাই, একটা মিনিট, আমি মিডিয়া, আমি দিতেছি, ঠিক আছে, আমি দিব, আমি। এই সবাই এখানে আসে। সবাই আংটির জন্য পাগল হয়ে গেছে, সবাই আংটির জন্য পাগল।